একটা জিনিসও যদি মিস হয়েছে তাহলে কিন্তু তোমার খবর আছে।
আচ্ছা, মানে তুমি যা কইছো সব হইলে মু।
তোর আমি এখন তালাক দেব।
এই আস্তে ভাই সাইরা তো, ভাই সাইরা তো।
এক তালাক, দুই তালাক।
ভাই খবর ল, কার কার জামাই বিদেশ। জামাই বিদেশ থাকুক, তুমি আমার লগে কন্টিনিউ সম্পর্ক রাখবা। তোমার টাকা পয়সা যা লাগে, সুখ দুঃখ যা লাগে।
ভাইয়া এই যে
তোর ভাইয়ে নতুন বউ থুইয়া বিদেশ গেছে গা, তো হেই কি গরব বয়ে বয়ে মশা মারবে বেড়া।
হ্যাঁ বোন, এই তুই কেন রে?
আপনারা দেখছেন নাটক প্রবাসীর মনে জালা।
হ্যালো।
হ্যাঁ বলো।
শুনো না, আমি বলতেছি কি, তুমি আমার ভাইয়ের জন্য একটা আইফোন নিয়ে আসবা, আর হচ্ছে সুমির জন্য একটা আইফোন নিয়ে আসবা, আর তোমার ওই যে ওয়াশিং মেশিন, রাইস কুকার, তারপরে হচ্ছে তোমার আহ, ইত্যাদি অনেক ইয়ে জিনিসগুলো, ওইগুলা বাবা মার জন্য নিয়ে আসবা, বুঝছো?
আচ্ছা, তোমার মা বাবার জন্য লয়ে মনে।
যা যা জিনিসের কথা বলছি সবগুলা জিনিস যেন এক এক করে নিয়ে আসবা। একটা জিনিসও যদি মিস হয়েছে তাহলে কিন্তু তোমার খবর আছে।
আচ্ছা, মানে তুমি যা কইছো সব হইলে মু, মানে আমার শরীরের রক্ত পানি করে হইলো আমি তোমার এই জিনিস আবদারটা রক্ষা করার চেষ্টা করবো, ঠিক আছে? রাগ করো না।
দেশের মানুষটিকে ভালো রাখার জন্যই আজকে আমার এই প্রবাসে আসা। হায় রে বিদেশ, এত কিছু দেওয়ার পরও কারো মন পাইলাম না।
হ্যালো লক্ষ্মী বউ, ভালো আছো? হ্যাঁ, তাহলে ইয়া করছে, ওই তোমার বড় ভাইয়ের লেগে একটা আইফোন কিনছি, আর তোমার ছোট বোনের লেগে একটা আইফোন কিনছি, আর তোমার জন্য কিছু কেনাকাটা করছি, কিন্তু আমার বাপ মার জন্য কিছু কেনাকাটা করছি, কিন্তু তোমার বাপের জন্য আর তোমার মার জন্য কিছু লইতে পারি নাই।
কি কইতেছো তুমি এগুলা? তোমার বাবা মার জন্য এত কিছু কেনাকাটা করছো তুমি, আর আমার বাবা মার জন্য কিছুই কিনতে পারো নাই?
আরে বোকা, আমরা তো তোমার ভাইয়ের জন্য আর তোমার বোনের জন্য আইফোন কিনে তো টেয়ার শেষ, মানে তুমি রাগ করলে হইব?
তবুও তো বাবা মার জন্য কিছু একটা নেওয়ার দরকার ছিল না?
আমি তো আগামী মাসের তেরো তারিখ আমি দেশে আসতেছি, আবার গেলে তোমার বাপ মার জন্য আমি কিছু কেনাকাটা করে পাঠাবো।
সামনের বছর দিবা কি? সামনের বছর দিবা? সামনের বছর কি তোমার বাবা মারে দিতে পারতা না? সামনের বছর দিমুনে। তুমি যা খুশি তা করতেছো, আমি কিন্তু তোমার কিচ্ছু বলতাছি না। তুমি সামনের বছর তোমার বাবা মারে দিতা, আর এই বছর আমার বাবা মারে দিতা, আর নয়তো দুইজনের সমান সমান করে দিতা। তুমি ওদের জন্য বেশি বেশি করে কেনাকাটা করছো, আর আমার বাবা মার জন্য কিছুই কিনো নাই। তুমি আর আমার মোবাইলে ফোনই দিবা না, তোমার লগে আমার কথা কই দিয়ে ভালো লাগতেছে না। ফোন রাখো তো তুমি।
কি হয়েছে ভাবি? মন খারাপ তোমার ভাবি? কি হয়েছে ভাবি?
আরে আর বলিস না, তোর ভাইরে আমি আগের দিন কইছি যে বাবার জন্য একটা আংটি নিয়ে আসতে, একটা জায়নামাজ নিয়ে আসতে, আর মায়ের জন্য এই ওয়াশিং মেশিন, তারপরে হচ্ছে তোমার রাইস কুকার, ওইরকম ইত্যাদি কিছু জিনিস নিয়ে আসতে। এখন নাকি ওই কইতাছে তোর বাবা মার জন্য কিছু কিনছে, মানে সবকিছু বেশি বেশি করে কিনা ফেলাইছে, আমার বাবা মার জন্য কিছুই।
আচ্ছা ভাবি, তুমি কোনো চিন্তা করো না, তোমার যা যা লাগে সবকিছু তুমি আমার নোটিশ করে দিও, লিখে দিও, যা যা লাগে সবকিছু তোমার পাঠাই দেবো, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না, যাও ঠিক মতো কাজ টাজ করবা, ঠিক আছে? যাই আমি তাহলে, হ্যাঁ?
ভাইয়ার একটা কল দি। হ্যালো ভাইয়া, আরে ভাইয়া আমার তো এক লাখ টাকা লাগে।
মানে এক লাখ টাকা লাগে, মানে আমি আমি তো বেতন পাইছি না, আমি টাকাটা কইতে দিব তোরে, তুই ক। গত মাসে আমি দুই লাখ টাকা পাঠাইছি, তা আমি এই মাসে বেতন পাইছি না, আগামী মাসে বেতন পাবো, আমি টাকা কইতে দিব হনে,
ও ভাইয়া দেও না কষ্ট করে, এক লাখ টাকা লাগে, খুব দরকার।
আমি টাকাটা কইতে দিব তোরে, তুই ক। গত মাসে আমি দুই লাখ টাকা পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। এক লাখ টাকা আমি কই থেকে দেই? ভাবিরে তো কথা দিছি আমি, ঠিক আছে, কথা দিলাম ভাবিরে, কত কিছু দিলাম বলে, এখন আমি কই থেকে দিই, কার কাছে টাকাটা পাই? ও আমার না একটা বন্ধু আছে।
এই খবর ল, কার কার জামাই বিদেশ, এদিকে বাচ্চা বাচ্চা ধর, বুঝছস? <laughs> আচ্ছা ঠিক ঠিক আছে।
বন্ধু আমি তো একটা বিপদে পড়ছি বন্ধু, আমার এক লাখ টাকা ধার দে না বন্ধু।
এই দোস্ত রাখি, তোর বিপদ মানে আমার বিপদ, তবে এক লাখ টাকার অঙ্ক কিন্তু অনেক বড়, এই লোড তুই সামলাইতে পারবি?
বন্ধু আমি, তুই আমার বোঝার চেষ্টা কর বন্ধু, আমি অনেক বিপদে পড়ে তোর সাথে আইছি, ঠিক আছে বন্ধু?
কি বিপদ আমি কি শুনতাম পারি?
বন্ধু আমার ভাবির আমি বলছি, ঠিক আছে, আমার ভাই বিদেশ, আমার ভাবিরে বলছি এক লাখ টাকা দরকার, ঠিক আছে, ভাবির অনেক কিছু লাগবে, ঠিক আছে, ভাই দেয় না, ঠিক আছে, এখন ভাবির কথা দিছি আমি দিব, কিন্তু ভাই আমার কাছে তো টাকা নাই, এই জন্য বন্ধু
আচ্ছা তাহলে তুই কথা রাখার লাগে আমার থেকে এক লাখ টাকা নিবি, তাহলে তুই আমার একটু কথা রাখ,
কি কথা রাখলাম বন্ধু বলতো।
তোর বাবির ফেসবুক আইডিটা একটু দিবি, রাইতে একটু কথাবার্তা কইলাম আর কি, এই হাই হেলো আর কি, বেশি কিছু না। টেয়া যে পর্যন্ত তুই মনে কর না দিবি এই পর্যন্ত হাই হেলো, পরে টেয়া দেওয়া শেষ, তোর হাই হেলো শেষ।
আরে বন্ধু তুই এটা কি করলি, তুই তো আমার বুকে আঘাত করলি বন্ধু।
মা গুরে মা, তোর বাবির ফেসবুক আইডিটা চাইছি, তোর বুকে আঘাত করে লাইছি আমি, আর তুই যে আমাকে এক লাখ টাকা চাইছস, এইটা তুই আমার আঘাত করস নাই?
আরে বন্ধু এটা তো তোর কাছে ধার নিবো বন্ধু, তোর কাছে পরে দিয়ালাম বন্ধু আমি।
আমি তো তোর কাছে এটা দাঁড় হিসাবে চাইছি, আমি তো তোর বাবির লগে ফষ্টি নষ্টি করতাম না বেটা, তুই বুঝস না, যা আমার সময় নষ্ট করিস না, যা।
এখন তোর ফেসবুক আইডি দিলে তারপর তুই আমার এক লাখ টাকা দিবি, এটাই তো?
হ্যাঁ এটাই।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি যেহেতু ভাবিরে কথা দিয়া লেছি, ঠিক আছে, ভাবির আমার এক লাখ টাকা দিতে হইবই, আর এটাও কিছু করার নাই, ঠিক আছে। আমার তোর আমি ফেসবুক আইডি দিতেছি, ঠিক আছে, তুই আমার এক লাখ টাকা ধার দে, কিন্তু আমার নামটা ভাঙিস না, আর কারো কাছে বলিস না, ঠিক আছে কথাটা?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোর
শোন বেড়া, ফেসবুক আইডি মনে করে আল্লাহ আল্লাহ থাই দো, এই একটু দিলি একটু চ্যাটমেট করলাম, বেশি কিছু না, তুই খারাপ মাইন্ডে নিস না, আমি তো লোক বালা বন্ধু না তোর বেটা, আমি তোর বন্ধু না।
হ্যাঁ হ্যাঁ না আমি জানি
তো অনেক হন কি কই, এক লাখ টাকা মনে করে যে চেক দিয়া দেই তোর, একটা চেক উঠে যাচ্ছি না?
চেকটা দিয়ে, হ্যাঁ চেক দিয়েছি, চেক দিয়ে,
আচ্ছা তোর চেকটা দিয়ে দেই, তুই উড়াই লইস।
চেকটা দিয়ে।
না এটার ভিতরে এক লাখ টাকা আছে, তুই নে রাখ।
বন্ধু কি খুশি চাচা, আমি আইডিটা দিয়ে যাই।
আইডিটা দে, আইডিটা দে। হ্যাঁ দে, আইডিটা দে।
অজানা পাখি,
অজানা পাখি, ও মাই গড।
অজানা পাখি আমি দিয়ে দিয়ে যাই, সুন্দর একটা নাম
আচ্ছা স্ক্রিনশট।
অজানা পাখি
আচ্ছা ঠিক আছে, যা।
ভাইয়া।
শোন, এই যে আমার পাসওয়ার্ড দিছস, এই কথা কেউই জানবো না। সময় মতো টেয়া দিয়ে লাবি, সময় মতো পাসওয়ার্ড দিলে হ্যাঁ
বন্ধু তোর কাছে একটু রিকোয়েস্ট বন্ধু, তুই কিন্তু আমার নামটা বলিস না কারোর কাছে, আর আমার বাপির কাছেও বলিস না। আমার মানে আমার যদি শুনতে পারে ঠিক আছে, আমার সমস্যা প্রবলেম হয়েছে ভাইয়া। আর তুমি বন্ধু কারো কাছে কথাটা বইলো না, ঠিক আছে?
কেউ জানবো না, একটা গাছের পাতায়ও জানতো না। যা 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 যা।
ঠিক আছে বন্ধু, তুই
কতবার করে সুমন রে কইলাম এদের একটু খাওন দিত, হ্যাঁ না দিয়েই কই গেছে গা। এখন শেষ পর্যন্ত গেলে আমারই খাওন দেওয়া লাগতেছে। ছেলেটা তো খুব সুন্দর, দেখি তো একটু ফোন দিয়ে কে রিকোয়েস্ট পাঠাইছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন ভাবি?
ভালো, বাট ভাবি আপনি কি চিনেন আমাকে?
<laughs> আমারে আপনি চিনবেন না, আমি সুমনের বন্ধু হই আর কি। তো আপনি কি করতাছেন?
কিছু না, ওই খরগোশ রে খাবার দিচ্ছি আর কি।
খালি খরগোশ রে খাবার দাবার দিলে হইব, মাঝে মধ্যে আঙ্গুরে একটু খাবার টাবার দিয়েন।
কি বলেন এসব,
আরে ভাবি একটু মজা করলাম। তাই বন্দি কাছে আপনি কেমনে থাকেন ভাবি?
কিভাবে থাকবো আর?
তো আসেন একদিন দেখা করি।
দেখা করবেন কোথায়?
এই পার্কে।
ওকে দেখি যদি সময় করতে পারি তাহলে যাব।
খুশি হইলাম ভাবি। আমার নৌকায় পাড়া না দিয়া যাইব কই? কাম হইছে। ইয়েস।
আরে ভাইয়া হঠাৎ করে না জানিয়ে বিদেশে চলে আসলা, কারণটা কি ভাইয়া?
আমি যে এই মাসে তেরো তারিখ আমু, তোরা জানোস না? এরপরে তোরে ফোন দিতেছি, হেরে ফোন দিতেছি, ফোন ধরস না। তোরা তোরা ফোন দিছি কে লাগিয়া? তোর ভাবিরে কতটি কল দিছি, একটা কল ধরছ না। তোর ভাবি কই বিচারে বার কর।
ভাইয়া তুমি আমার মাফ করে দাও ভাইয়া।
কে রে মাফ করে দিতাম?
ভাইয়া আমি একটা ভুল করে ফেলাইছি ভাইয়া।
হ্যাঁ
ভাইয়া আমার ভাবির ফেসবুক আইডিটা আমার এক বন্ধুর কাছে দিয়েছিলাম ভাইয়া।
কি কস তুই এটা? তোর ভাবির আইডি তুই দেস করে আরেকজনটা?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাইয়া, আমার মাফ করে দেন
এ হারামজাদা ওঠ, অনেক দূর টাকা কই গেলে পাওয়া যাবে কো?
ভাইয়া। ভার করছে ভার কর।
হ্যাঁ পার কো আয় দেখি।
ফোন দিছি পরে তুমি আইয়া পড়ছো না, আমি কিন্তু খুশি হয়েছি আর মনের মধ্যে আনন্দও পাইছি। এখন সত্যি করে বলবা, তোমার ভাল লাগতেছে না এখানে আইসা?
হ, আমার ঠিকই ভাল লাগতেছে, বাড়িতে থাকতে থাকতে দম বন্ধ হইয়া যায় জানো।
তো আরে দম বন্ধ না হইয়া উপায় আছে? মনে করো আমার কাছে আইলই মনে করো যে সুযোগ আর সুবিধা। শোনো কি কই, জামাই বিদেশ থাকুক, তুমি আমার লগে কন্টিনিউ সম্পর্ক রাখবা, তোমার টাকা পয়সা যা লাগে, সুখ দুঃখ যা লাগে।
ভাইয়া এই যে এখন তারা কোথায়?
এ মাগি, তোরে তো আমি চোদ্দশো কল দিছি, তুই ফোনটা রিসিভ করলিস না। তুই ফোন হয় পার্কের মধ্যে আরেক বাধার লয়ে বইরিস।
এই বেটা, তোর কাছে এক লাখ টাকা আনছি আমি, আমি কি ভাবির তোর কাছে বেচ চালাইছি? তোর কাছে আমি টাকা আনছি, ভালো কথা, তোর টাকা আমি দিয়ে দিম, তুই আমার ভাবির নিয়ে পার্ক নষ্ট আমি করতাছিস কেন? তুই বন্ধু নামে কলঙ্ক, তুই কামটা করলি কি? তুই একবার ভাবছস তুই কামটা করলি কি? তুই আমার সংসারটা আগুন লাগাইলি, তুই আমার ভাইয়ের সংসার তুই আগুন লাগাইলি।
তোর ভাইয়ে নতুন বউ থুইয়া বিদেশ গেছে গা, তো হেই কি গরব বয়ে বয়ে মশা মারবা বেড়া?
হ্যাঁ বলে, তুই কেন রে? এ তুই আমার বউর সম্বন্ধে তুই কথা কর কি? হ্যাঁ,
তুই কাটা, এই তুই কাটা, এই
আরে আরে থামো তোমরা, এভাবে মাইরো না, মাইরো না, থামো।
তোমার সাহস।
এই
এই ধর, এই ধর, এই ধর।
তুই আর একটা কথা কইবি না, তোর আমি এক্ষণ তালাক দেবো।
আরে
এই
ভাবি, ভাই সাইরা দাও, ভাই সাইরা দাও।
এক তালাক, দুই তালাক,
না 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 না, আপনি তালাক দিয়েন না, আমি আপনার পায়ে পড়ি, তালাক দিয়েন না।
হ্যাঁ
আমি এই ভুল আর জীবনেও করবো না।
আর করবি?
না না, আর জীবনেও।
ভালো হবি?
হ্যাঁ আমি ভালো করবো।
হ্যাঁ,
হ্যাঁ।
আজকে তোর মাফ করলাম খালি আমার ভাইয়ের কারণে।
যাক ভাইয়া মাফ করে দিছো, খুশি হয়েছি, ঠিক আছে। ভাবি একটা ভুল করছে, ঠিক না? মানুষ তো মাত্রই ভুল, তাই না? যাই হোক ভাবি ভুল করছে, ভাবির মাফ করে দাও, ঠিক আছে? আর ভাবি তুমিও আজকের পর থেকে এই সব ধরনের কাজ আর কোনোদিন করবে না, ঠিক আছে?
দর্শক ভাইয়েরা, আমার মতো ভুল কেউ করবেন না, আশা করি নাটকটা দেখে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।